চলো তোমার ফুপুর জন্য দাদির নিয়ে যাই। খা, পিঠা খা, পিঠা খা।
তাই মনে করে
খাইয়া অন্ত খাই দেখ, গরম খাইয়া এটা দেখ কেমন মজা।
পিঠা বানিয়ে ফেলাইছে, পিঠা বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পিঠা পিঠা
আম্মু পিঠা খাইবা?
তুমি খাবে নি? হুম, নে এই নে, খাই দেখ।
নাও।
তুমি খাবে নি? না নাও, খাও।
না।
খাও না।
তুমি খাও। আরিফা করে খাওয়া দিয়ে হলো কাজ করতেছে না ওরা, তোমার বউরে সাহায্য করতেছে। মজা না গরম গরম?
হুম,
অনেকটা তো ঠান্ডা হয়ে গেছিলো, খাইয়া মজা পায় না, তাই ভাবলাম যে গরম গরম ভাইজে দিই আর একটু খাক। মাংস কয় কেজি আনছিল?
কিন্তু তুই
7 কেজি আনছে। একটু উঠে রাখলাম, কারণ একটু যে সময় পেলে এক জায়গায় যাবো বলছিলাম, আসতে আইলো না তো তোমার নানা নানি। দরকার না তুমি আমি এটা দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যালো।
খুশি হয়ে যাবে। ওদিন তো বেজার হয়ে গেছে,
হুম,
ওদিন বলছে যে তুমি যাও না, হেলে বেজার হয়ে গেছে। আমার আজকে ফোন দাও, কত কিছু করবো। আরিফ বড় লোক,
তাই নি?
আরিফ ইয়া আরিফ ওইয়া, তুমি আহ না, তুমি আরিফের মতন হয়ে গেছো।
অনেক বড় বড়
এই তো অনেকগুলো পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আনছিল এর আগে, তো ওই পেঁয়াজগুলো হলো এখন মানে পরিষ্কার করবে, পচাগুলো আলাদা করবে আর ভালোগুলো আলাদা করবে, আর বাকি যেগুলো ভালো আছে ওইগুলো হলো।
এগুলো থাকো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে সকাল সকাল। তো এখানে দেখতেছেন যে সকাল সকালই হলো গরু মাংস বাজার থেকে কিনে আনা হয়েছে এই যে। তো এই মাংসটা রান্না করব, পিঠা বানাবো আজকে। আজকে আবার আমার নানা শ্বশুর নানি শাশুড়ি আসবে, তাদেরকে সকাল সকাল ফোন করে বলছি, আর তারা বলছে আসবে, কথা দিছে। তারপর যদি না আসে তাহলে পরের ব্যবস্থা করা যাবে, মানে তাদের জন্য খাবার পাঠিয়ে দিব না। আর এখানে একটা আনারস আনছে কালকে আমার জন্য। ডায়েট করা শুরু করার পর থেকে হলো ফল টল বাদ দিয়ে দিছি। তো কইছি যে কয়দিন মানে মিষ্টি ফলটাও আমি খাবো না।
তো এই জন্য আমার স্বামী মানে 2 দিন আগে খাইতে চেয়েছি, তখন আনে নাই। তো 2 দিন ধরে আইনে এনে রেখে দিতেছে, তারপর দিন থেকে আইনে এনে রেখে দিতেছে। যে আমি খাইতেছি না বলে সে ভাবছে আমি রাগ করছে, এই জন্য বলেছে তোমার পছন্দের জিনিস নিয়ে আসছে, দেখো পেয়ারা আর হলো আনারস, তুমি খায় নাও, রাগ করো না। তো আমি তারা বুঝাতে পারতেছি যে আমি রাগ করি নাই, আমি নিজের আর একটু কন্ট্রোলে নিতে চাইতেছি, ডায়েট একটু কড়া কড়া করতেছি। তো যাই হোক, এখানে হলো ফল আছে, লেবু আছে, লেবু লাগবেই। আর কমলি শাক নিয়ে আসছে, কমলি শাকটা ভাজি করে দিব। এখানে আছে ধুন্দুল আছে, লাউ আছে, আর আছে হলো ধনিয়া পাতা। তো দেখি আজকে কি কি রান্না করতে পারি। অলরেডি আমি ডাল আলু এগুলো বসাই দিয়েছি, মানে আলু ভর্তা করবো, কারণ সকালে নাস্তা করবো তো সবাই। তো আলু ভর্তা আর ডাল, এ হলো সকালের নাস্তা। আর এখানে হলো এগুলো নিয়ে যাই, গরু মাংস এগুলো সব নিয়ে যাই রান্নাঘরে। রান্নাঘরে যাইয়া কাজ কাম শুরু করি। কারণ আমার একটা মেয়ে তো ছোটো মেয়ে, আর ও একবার ঘুম থেকে উঠে গেলে আর কোনো কাজ করা যায় না, বুঝছেন? তার চাইতে ভালো আমি আগে আগে এগুলো কাজটা সেরে নিই। তো সকালের নাস্তা দিছি, সকালের নাস্তা কালকের কিছু তরকারি ছিল, এটা গরম করছি। সকালে আলু ভর্তা ডাল এগুলো করলাম। তো এখন 8:30টার বেশি বাজে, 9টার মতো বেজে গেছে না মা? তো নাস্তা খাইতেছে, আমি হলো দুপুরে রান্না করব, কিন্তু কিছুক্ষণ পরে আসবে দুপুর রান্না করতে। রাব্বি পরীক্ষা দিতে গেছে। আমার কাজ কাম শেষের দিকে। আমার মেয়ে একটা, বড়টা ঘুমাইতেছে, বড়টা উঠছে, ছোটটা ঘুমাইতেছে, বড়টা এখন উঠলো। আজকে ডাক দিছি জানে, ও খুব আইসি দেখা, কালকে টিফিন দিচ্ছে, মানে টিফিন দিছে স্কুলে, টিফিন তো না পড়ছে।
মসজিদে যায় না?
মসজিদ বলতে এক মহিলার কাছে পড়ে সব, এখানকার এই এলাকাতে তো পোলাপান আছে সব, মসজিদও আছে, কিন্তু মসজিদে যায় না, মরুম যায় না, মরুম আমি দিই না। অনেকে যায় মসজিদে, অনেকে যায় না, কিন্তু হ্যাঁ তার কাছে যায় সবাই। তো
মহিলা পাইলে মহিলার কাছে পড়াইলে ভালো।
হ্যাঁ না, মহিলার কাছে এই এলাকার মুরব্বীরাও শিখছে, অনেকে এখনও শেখে। মহিলার কইছিলাম বাড়িতে আইতে, আইব না। হ্যাঁ মানে তার বাড়িতে অনেক মানুষ যায়, বিকালে পড়ায়, দুই বেলা পড়ায় বুঝছেন, আর তার সংসার চলে এটার উপর দিয়া, মক্তব পড়ায়। কারণ তার ছেলের অনেক ছোট ছোট না বড় কি জানি হয়েছে আমি কইতেন না, মোর কাছ তো মাঝে মাঝে শুনি গল্প।
ও আজকে অনেক মহিলারাই পড়ায়।
হ্যাঁ আবারও তো পড়াইতে হয় এক মহিলা দূর থেকে।
আজু করে পড়াশোনা বল, আজু করে পড়াশোনা বল।
হুম হ্যাঁ
বয়স্ক মানুষও পরে সহিভাবে করার চেষ্টা করে।
কনসিপ করলে তো চোখে জুতি পারে, কারণ অনেক বুড়া বুড়া মহিলাকে দেখবেন ঠেলেও কনসিপ করে আলতেছে, কারণ তারা কনসিপ করতে করতে তাদের চোখে জুতি বাড়ছে।
হ্যাঁ,
আমার মা কয় কনসিপ করলে চোখে জুতি বাড়ে।
আমার ওই চাস্তো দাদি তো পরে না,
আমার মা চোখে অপারেশন করছি, কিন্তু তারপর আমার মা চোখে মানে একটা একবারে একদম কম বালির কণা ওটাও দেখে।
কি ওর নাম হয় কোরআন শরীফ পড়ে।
বাইরে বৃষ্টি নামতেছে দিয়ে এখন
অপশন মানে তো ভিজাগুলা মেলছে,
সেটা বৃষ্টি পড়তেছে, সবই ভিজা, শুকনা না।
এটা তো দুইশো মনে হয়।
হ্যাঁ আজকে দিয়েছে। ননদ আর আমি দুজনে মিলে হলো রান্না করে চলে আসছি। ননদে যে এখানে শাক বসতেছে, কমলি শাক, যে শাকটা হলো তার ভাইয়া সকালবেলা দিয়ে গেছে।
শাকটা অনেক ভালো।
হ্যাঁ শাকটা অনেক ভালো, পুরোটুকু ভাজি করে দেবো, কারণ শাক ভাজি গরুর মাংস এগুলি হবে, কারণ একটু ভাত তো খাইতে মন চাই, বুঝলেন। ডাল রান্না করে রাখছি, আর গরুর মাংস এখন রান্না করে দিই, শাকটাও রান্না করে দেবো। শাক রান্না করবো আবার এই যে চিংড়ি মাছ দিয়ে, ও না এই যে এখানে চিংড়ি মাছ আছে, শাক রান্না করবো। আর দেখি একটা কিছু করতে পারিনি, ধুন্দুল আছে, তারপর লাউ আছে, দেখি তা দিয়ে কিছু একটা করতে পারিনি।
খেলনা
হ্যাঁ
সোফার তলে।
সোফার তলে না, ও যখনে সোফার তলে কি মান্নাত রাখছেনি, রাত বইরা মাইয়া খেলে
আপনারা দেরি করে ঘুমান না, এই কারণে দেরি করে ঘুমায় অভ্যাস হয়ে গেছে।
ফাজিল। ও দেরি করে ঘুমা, আপনার ভাই দেরি করে বাইরে না
তেল কতই দাও, কমাই দিও তেল।
কমাই দিছি, গরু মাংস আনছি না, তেল কমাই দিও। আর এমন এই মাংসের মধ্যে তেল নাই ওরকম, তেল থাকলে তেল কম দিয়ে আনলেই হয়ে যায়। দেন একদম পুরো সলিড মাংস আনছে আপনার ছেলে, তেল তোলা মাংস পছন্দ করে না,
তেল বেশি খাওয়া যায় না।
তাই জন্য তেল তুল ছাড়া মাংস আনছে।
আম্মু
এত বাসন না, এত ময়লা দেখা যায়।
তুমি ঘুমাইবা?
ঘুমাবেন।
তো পেঁয়াজ দিয়ে দিই, মোটা মোটা করে কাটছি পেঁয়াজটা।
চোখ ছোট হয়ে যাইতেছে, ঘুমাইতে
আমার নখে হলো খুব ব্যথা, কালকে আমছিলা দিতেছিলাম, হঠাৎ করে একটা ছিলকা মনে হলো কি ভিতরে ঢুকে গেল, তারপর থেকে নখে খুব ব্যথা, কোনো কিছু দায়িত্ব করতে পারতেছি না, পেঁয়াজটা পর্যন্ত কাটতে পারতেছি না, এমন ব্যথা হয়ে গেছে। এটুকু রেখে দিই শাক ভাজির জন্য। পেঁয়াজের দাম মোটামুটি ভালো, খারাপ না। আমার অনেকগুলো পেঁয়াজ কিনে আনছে আপনার বাড়ি, বুঝছেন?
হুম,
ওগুলো বাঁচতে হবে, অনেকগুলো পেঁয়াজ কিনে আনছে।
পেঁয়াজটা আমরা বিকালে বেছালাম মনে।
আচ্ছা বড় বাইসা হয়েছে, উপরে থইতে হইব, উপরে জায়গা করে থইতে হইব।
আচ্ছা
আপনার ভাই আগে কাজে তো না হোক, তো তরকারিটা রান্না করি আর পিঠা বানাবো। নানি ওরা কখন আগে এমা একটা ফোন দেন না নানি রে। আর আমার মা হলো জামালপুর থেকে আজকে আসতেছে, কিন্তু আমার বাড়িতে আসবে না, বলছে আসো, কেন না
ফোন দেন আসতে কোন।
উল্টা পাল্টা কেমনে যাবো, তোমরা আইও।
কালকে ছাড়া মনে হয় আইব না। না
দেখি কবে আসবে। আপনি কি কালকে যাবেন নাকি?
হ্যাঁ, কালকে 3টার দিকে যাবো গা।
এ কইছে এক সপ্তাহ থাকবো, বুঝছেন?
কালকে 3টার দিকে যাবো ডাক্তারের কাছে, পরে ডাক্তার
কালকে মাছ খাওয়াইছে, আজকে মুরগি খাওয়ামো, আজকে মুরগি, আজকে গরু মাংস খাওয়ামো, তারপর কালকে মুরগি, তারপরে চাইনিজ খাওয়ামো, বুঝলেন?
দেখায় পরে আইসা পড়বো, এক সপ্তাহ থাকবো।
চাইনিজ খাওয়াবো, শাক সবজি খাওয়ামো, ভর্তা খাওয়ামো, পরে না বিদায় করবো না।
তাই
ফাজিল মহিলা, মহিলা জীবনে সুখ পাইব না।
যাও, কালকে থাকো, পরশু দিন থাকো, তারপরের দিন তোমার আমি পাড়াই কিনি।
আর তোমার মরে পাড়া দেবো, কারণ মরে পরীক্ষা শুরু হয়ে যাবো,
এমনি পাঠিয়ে দিবা।
হ্যাঁ।
কবে পরীক্ষা?
বেশি দিন নাই। মরে পরীক্ষার পর বাড়িতে যাবো আমি বলছি। আচ্ছা মরে মার আমি যাবো গা, বুঝছো না? ওরা দুই ভাই যাইলে যাক, না গেলে গোল্লায় খাক, আমরা যাবো গা মায়ের দি।
ওরা গেলে থাক, না গেলে নাই।
এমনি গরম মশলা দিচ্ছি, সব মশলা দিয়ে দিচ্ছি। এখন দারচিনি এলাচি আস্তটা দিই, কারণ আমার জামাইয়াগুলি তো খাইতে নাই আস্ত মশলা, কিন্তু মেহমান এসে তো এখন কিছু বলবে না। প্যাকেট দিচ্ছি, মানে এক প্যাকেটের অর্ধেকটা ছিল ওটা দিয়ে দিলাম, আর হলো এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসটা দিয়ে দিলেই হয়ে যাবে, কষানো শেষ হয়ে যাবে, মশলা কষানো। এখন শুধু মাংস কষাবো, আর তার মধ্যে এক গাধা আলু দিব স্বামীর জন্য। গরু মাংসের মধ্যে কত মানে ছোটো ছোটো গোড়া থাকে, আমার কাছে দেখতে জানি কেমন লাগে, আমি কাটতে কেটে সব ফেলাই। কারেন্ট গেছে গা। আমি কইছি চুলা এটা তুমি বহাই দিয়ে আমি কেন চলে যান, দেখছেন কারেন্টটা গেল। কিছু করার নাই, বলারও নাই। তোমার বাবা কি হুন্ডা নিয়ে গেছে? ভদ্র রে, খুবই ভদ্র, খুবই ভদ্র, বুঝছেন? এত ভদ্র, কষ্ট শুনে আইসা পড়ছে। মাংস কত দিকে জানো, সবই আমি জানি না, জিজ্ঞেস করলাম না জানো।
3 কেজি মনে হইতেছে না?
তুমি কি জানি
হতে পারে।
হইতে পারে, একটু বেশি হইতে পারে, কারণ 4 কেজি যখন ঈদের সময় রাঁধছিলাম এমনই তো ভরে গেছিল, একটু ভরছিল। কি গেল লবণ গেল তোমার? লবণ দাও, পরে লবণ দেখা দেবো না, যা দিছি হয়ে যাবো, আইডিয়া অনুযায়ী দিছি। আর ঝোল রাখবো তো না
মাখায় দিতেছেন,
মাখাই দিলাম কই, কষাইলাম তো মশলা।
কষাইছেন।
ইয়েস, আমার স্বামী মাখানো মশলা মাংস খাইতে চায় না, সে তার পছন্দ না, তার কাছে কাঁচা কাঁচা গন্ধ করে মশলা না ভেজে দিলে, বুঝছেন? একদম সরম হয়ে গেছে, যাকে আবার বেসনগিরি করো। একটা তরকারিতে আলু দেখে দেখে তরকারি খায় নাই বলছে।
আবার কবে রান্না করে দিছিলেন?
পরে আবার এরপর রান্না করলাম, এরপর গেছি পাবনাতে বেড়াইছি, পরে বেড়াতে গেছি, তারা নিজে নিজে রান্না খাইছে, বুঝছেন? যা ছিল মাংস ফ্রিজে সব শেষ করা হয়েছে রান্না খাইয়া।
খাসি মাংস খেলিস।
খাসির মাংস তো গরুর মাংস তো মিলাই খেলেছে, বুঝতে না কোনটা খাসি কোনটা গরু, কেমন গরুর গরু বোঝেন না, কোনটা খাসি কোনটা গরু কিছুই করতে পারে না। বেশি ই করো না। আমার ননদ শুনে তাড়াতাড়ি করে আলু কাটতেছে, আগে আলু খাওয়াইনি বাইরে,
আগে হলো বাই, তারপর সব কিছু
আগে বাইরে
আগে বাইরে ঠান্ডা করে
ঠান্ডা করে আলু খাওয়াইয়া। এই এখানে হলো পোলাও চাল আর হলো হলো আলো চাল দুইটা নিয়ে নিছি মিক্স করে। এখন হলো ঠিকা দিয়ে দিব, এটা ঠিকা দেওয়ার সময় হয়ে গেছে, যেটা মুখে দিয়ে
পোলাও চাল দিচ্ছেন।
চালটা পুরান তো, পোলাও চাল দিলে ফ্লেভারটা ভালো থাকে, বুঝছেন?
করো ফুপ্পি,
শাক কাটি।
এই শাক কেমন কাটে?
আসল দেখাই দিই।
মানে তোমার পাপা চলে এসেছে।
এইভাবে ধরবা, এইভাবে কাটবা, তারপর এইভাবে কুচি কুচি করে কাটবা।
তোমার ডাকে, তোমার পাপা, তোমার বাবা আসছে, তোমার বাবা আসছে, ডাকতেছে।
ওরে ডাকে না,
দো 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 দে।
আফরার লগে কথা কইতাছে, ওই যে আফরারে কোলে নিছে।
মানু তুমি কোথায়?
এই যে
আসো।
তোমার বোনের মোবাইল নিয়ে দৌড় দিয়েছে বুঝছো, তোমার বোনের মোবাইল কাইটে আনতে গেছে দেখে এরকম করে
হুম।
মোবাইল ফালিয়ে দিছে, মোবাইল জোর আসার দিছে, পরে মোবাইল
আপা
দাঁড়াও, আমি দিচ্ছি।
আনতে গেছি, পরে জোরে কয় আব্বা
পাপা
ছাড়ো ছাড়ো, তুমি নামো, নিচে নামো, আমি দিতেছি তোমাকে।
মোবাইল নিয়ে যা আব্বা।
আচ্ছা। আল্লাহ,
আমি খালি করে মানাতে খাওয়াই। হ্যাঁ,
কি তা হো ছুরি লাগবে তো তোমার কাটতে। তোমার আম্মুর ডাক দিয়ে নিয়ে আও, যাও। আর
এই তো অনেকগুলো পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আনছিল এর আগে, তো ওই পেঁয়াজগুলো হলো এখন মানে পরিষ্কার করবে, পচাগুলো আলাদা করবে আর ভালোগুলো আলাদা করবে।
এগুলো থাকো না,
আর বাকি যেগুলো ভালো আছে ওইগুলো হলো, ওইগুলো ভালো আছে ওইগুলো হলো বাইসা বাইসা উপরে রেখে দেবো, আমাদের দোতলায় রেখে দিবে। তো আপা আর তার ভাই মিলে বসে বসে এগুলো পরিষ্কার করবে এখন। আর আমি যাবো হলো পিঠা বানাইতে। কাম করো না, আগে ঘাইমে গেছে তোমার বইনে, দেখছো?
না কামাই না।
গামা গেলে কি আমরা কাম করতে পারি? তোমার মতন গামার পর। হ্যাঁ,
ইস আনতাছে কবে দেখছো এরকম করতে?
ওটা কি ভালো রে?
হ্যাঁ ভালো
এমনি পেঁয়াজ ই করেন, মেলেন অল্প অল্প করে করে নিয়ে মেলা মেলা পরে বাসেন। হ্যাঁ এমনি
তুমি তুমি কি করো? বাস কটা
না, আমি কাম করি গিয়া, আমি পিঠা বানাই গিয়া, তোমরা বাঁচতে থাকো, অরণ্যতে থাকবো, আমি পিঠা বানাই তুমি খাইবা বইয়া বইয়া।
না অনেক কথা।
হুম কি?
আমার একটা মোড়া দিয়েন যান।
আচ্ছা দিতেছি।
মরি এটা মোরান না দাও।
ওই যে মায়া সব পয়সা লইতাছে,
ওই রান্না কথা মোড়াই না দাও। মানাত মানাত বুঝা গেছে, এটার মধ্যে উঠে দেবো। ও মুড ধরে সব থেকে দিব।
তুমি এখানে রাখো বাবা।
এনে বাবা, ওই যে আপনি ডাক্তার। এই এই
নাও, খাও, খাও না।
না।
তুমি খাও, আরিফা করে খাওয়া দিয়ে হলো কাজ করতেছে না ওরা, তোমার বউরে সাহায্য করতেছে। মজা না গরম গরম অনেকটা তো ঠান্ডা হয়ে গেছিল, খাইয়া মজা পায় না, তাই ভাবলাম যে গরম গরম ভাইজে দিই আর একটু খাক।
হুম,
মাংস কয় কেজি আনছিল?
কিন্তু তুই
সব কেজি আনছে। একটু উঠে রাখলাম, কারণ একটু যে সময় পেলে এক জায়গায় যাবো বলছিলাম, আসতে আইলো না তো তোমার নানা নানি।
সুন্দর কান্দা তুমি আমি এটা দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যালো।
খুশি হয়ে ওদিনকে বেজার হয়ে গেছে।
হুম।
ওদিন বলছে যে তুমি যাও না, হেলে বেজার হয়ে গেছে। আমার আজকে ফোন দাও, কত কিছু করবো। আরিফ বড় লোক,
তাই না?
আরিফ ইয়া আরিফ ওইয়া, তুমি আহ না, তুমি আরিফের মতো নিয়ে গেছো।
অনেক বড় তো। চলো তোমার ফুপুর জন্য দাদি নিয়ে যাই। খা, পিঠা খা, পিঠা খা।
তাই মনে করে।
খাইয়া অন্ত খাই দেখ, গরম খাইয়া একটা দেখ কেমন মজা।
পিঠা বানিয়ে ফেলাইছে, পিঠা বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বউ বানিয়েছে।
পিঠা পিঠা।
আম্মু পিঠা খাইবা?
তুমি খাবে নি? হুম, নে, এই নে, খাই দেখ।
লো।
তুমি খাবে নি? না। এই ছোট্ট কালাকা।